দিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছ জীবন বাজি করেছ স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ আমার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করো জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে শাহজালাল ওসমানী জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 18 কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। মাদ্রাসা পড়েছি কিবা স্কুল কলেজে কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জুব্বা ধরে স্যুট কোটটাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলীগ, জামাত বা আর কোন দল। কেউ ছুটে কেউ বলে সব ভুল, কেউ থামে কেউ বলে চল। যত হোক গালাগালি স্বার্থের চালাচালি ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত।
সবাই গাইতে হবে, সবাই।
সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত।
আমরা বলবো সবাই মিলাও, সবাই মিলাও হাতে হাত। আপনারা বলবেন মোরা মুহাম্মাদের উম্মত। একটু প্র্যাকটিস করে নেই। সবাই মিলাও হাতে হাত, আর একটু জোরালো, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও
হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। কেউ পথে কেউ ঘরে, কেউ পরে কেউ লড়ে, কেউ খেলে কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে কেউ মাঠে কেউ মিডিয়ায়, কেউ মুখে দাঁড়িয়ে থাকে, কেউ ক্লিন থাকে, কেউ করে ভুল কেউ ঠিক, কেউ শুনে কেউ মানে, কাউকে বা জমতানে, কেউ ভীতি কেউ নির্ভীক, সত্যকে কেউ খুঁজে কেউ সহজেই বুঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। কৃষক শ্রমিক কেউ চাকরি বণিক, কেউ সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ আলট্রা মডার্ন, কেউ ভেসে চলে যুগের হাওয়ায়, কেউ পরহেজগার কেউ বা গুনাহগার, কেউ ভালো মন্দের সন্ধি, কেউ সত্যের কাছে কেউ এখনো আছে বিজাতির চেতনায় বন্দী। একসাথে চলে সবে ঐক্যের অনুভবে, ভুলে সব শ্রেণী জাত পাত। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
মারহাবা বলবেন না? অপারেটর ভাই আমাদেরকে কষ্ট দিচ্ছেন শেষ এই মুহূর্তটায়, আমরা আশা করি কষ্টটা না দেন, অনেক বেশি নয়েজ দিচ্ছে। আমরা তাহলে পেছন থেকে গাচ্ছি, আপনাদেরকে সঙ্গত কারণেই দূরে রাখতে হচ্ছে আমাদের, কিন্তু আমরা চাই না আপনাদেরকে দূরে রাখতে, ঠিক আছে? আমরা আওয়াজ দিয়ে কাছে থাকবো ইনশাআল্লাহ, পারবো না? আয়োজকদের একটা রিকোয়েস্ট আছে, সেই রিকোয়েস্টটা আমরা রেখে আজকের মতো শেষ করব। আয়োজকদের রিকোয়েস্টের সেই গানটা হচ্ছে ওরা শিক্ষিত শয়তান, আমাকে চিরকুট লিখে মাত্র জানিয়ে দিল। এটা কি একটু গাইবো? দুর্নীতিবাজদের দুর্নীতিবাজ বলতে আমাদের কোনো দ্বিধা আছে? চোরদেরকে চোর বলতে কোনো দ্বিধা আছে? সব কিছু নিয়ে গেছে, আপনার আমার মাথায় অনেকগুলো ঋণ রেখে গেছে, তাই না? তো সুতরাং আমরা এই দুর্নীতিবাজদেরকে নিন্দাবাদ জানাই, ঠিক না? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ঘরে সাধুর পান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
আপনাদের কণ্ঠ শুনবো। ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
আরো জোরে। ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান।
ওরা
হলো দেশের লাগি মহামারীর মহাতন, পাইলে গরম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
করে যে টান টান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে
দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরি আর মাজার পূজা
চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। কলকে টান মারিয়া, গাদার কলকে টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
একেবারে শেষ সঙ্গীত, এটা হচ্ছে কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। মৃত্যু আমাদের অনিবার্য, সুতরাং মৃত্যুর জন্য আমরা যুবক হই, বুড়ো হই, বৃদ্ধ হই, অথবা তরুণ হই, অথবা কিশোর হই, সবাইকেই প্রস্তুত থাকতে হবে কিনা? অবশ্যই। একটু একটু কষ্ট করে মনিটরটা বাড়ান, হ্যাঁ একটু বাড়ান। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে শেষ খাটে, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। সবাই মিলে।
খাবো। যেদিন আমার মৃত্যু হবে সেদিন হয়তো পার্শ্ববর্তী কোনো একটা মাইকে এই গানটা বাজতে থাকবে, ঠিক কিনা? সেদিন সবাই আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? কথা দিচ্ছেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক রাত হয়ে গেছে। আচ্ছা, আমাদের মা বোনরা যারা আছেন তারা আগে বের হবেন না, আমাদের যারা এখানে শ্রোতা রয়েছেন তারা চলে যাবেন, এরপর আপনারা বের হবেন ইনশাআল্লাহ। কি করতে হবে? হরদম আল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনাদের শেষ আবদারটা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
ভাই টিক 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 যেই ঘড়িটা বাজে।
তার আগে আপনাদের এত এত ভালোবাসা, আপনাদের আন্তরিকতা এবং সর্বোপরি সব জায়গার শ্রোতারা এরকম এফোর্ট দেয় না, মানে শিল্পীদের সাথে গাইতে চায় না, অনেক কষ্ট করে গাওয়াইতে হয়। আপনারা আমাদেরকে ভালোবাসেন বলে আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল অনেক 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 বেশি। ওকে, আমরা আপনাদের সাথে একটু স্মৃতি ধরে রাখতে চাই, একটু হাত উঁচু করবেন। আজকের এই আয়োজনের নেপথ্যে যিনি ছিলেন আমাদের সাথে সবসময় কানেক্ট ছিলেন, দীর্ঘদিন থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন আমাদের ইমরান ভাই। আপনারা কি একটু সময় দিবেন আমাকে? 1 মিনিট দিবেন? ইমরান ভাইয়ের কাছ থেকে ছোট্ট একটু অনুভূতি শুনবো, আজকের প্রোগ্রাম কেমন লেগেছে, কলরবের আয়োজন কেমন লেগেছে, এই যে একটা অভিব্যক্তি তার কাছ থেকে ছোট্ট করে শুনবো। এই প্রতিষ্ঠানের দায়িত্বে যিনি রয়েছেন ইমরান ভাই, আমরা তাকে কলরব পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাই আজকের এই চমৎকার আয়োজন উপহার দেওয়ার জন্য। ভাইয়ের কণ্ঠে ছোট্ট একটা অভিব্যক্তি শুনবো, ছোট্ট করে একটু অভিব্যক্তি শুনবো।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে প্রোগ্রাম যারা আয়োজন করে তাদের এই মুহূর্তে কথা বের হওয়া আমার গলার অবস্থা দেখে বুঝতে পারছেন। ইনশাআল্লাহ এই প্রোগ্রাম আমরা অনেক দিন থেকে আবু রায়হান ভাইকে আমরা ইনশাআল্লাহ যোগাযোগ করতেছিলাম, তিনিও অত্যন্ত আন্তরিকভাবেই আমাদের প্রোগ্রামটা শুরু থেকেই তিনি আসার প্রতি আগ্রহ দেখিয়েছেন, দ্বিতীয়তে উনি অনেক ভালোবাসা দিচ্ছে এবং উনি আমাদের প্রোগ্রামে যারা যারা আসতে চাইছিল ইনশাআল্লাহ এর থেকেও উনি আমাদের প্রোগ্রামটাকে আন্তরিকভাবে মহব্বত করে আমাদের এখানে আসছে, ভালোবাসার কারণেই আসছে। আগামীতে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের চৌধুরীহাট দ্বিতীয় শাখা এরকম আফতাব কর্তৃক ইন্টারন্যাশনাল মাদ্রাসা আছে, ইনশাআল্লাহ ভাইদের দাওয়াত থাকবে, অনুরোধ থাকবে অবশ্যই এই জঙ্গল আয়োজনে ইনশাআল্লাহ দাওয়াত দিতে হবে, এটা আমাদের দাবি। আর আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন, আমরা ডেট জানাবো ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বলে।
কাছে দাওয়াত থাকলো। আর ছোট্ট একটা কথা না বললেই নয়, এই অনুষ্ঠানকে বাস্তবায়ন করতে গিয়ে আমাদের এই আলহাজ রোকনুদ্দিন ইসলামিক একাডেমির যে আমাদের অভিভাবকরা আছে, তেনারা অত্যন্ত পরিশ্রম করেছেন, তেনাদের প্রতিও আমি কৃতজ্ঞ। এবং আমার মামা এরকমভাবে অত্যন্ত পরিশ্রম করেছেন, ইনি আমার মামা, ছোট মামা। আর সব থেকে বেশি যিনি পরিশ্রম করেছেন এবং মেধা দিয়ে, সময় দিয়ে, অভিভাবকদের পাশাপাশি আমার শ্রদ্ধেয় বড় ভাই যিনি মুখী আমার মুহতামিম, তেনার কাছে আমি ছোট্ট, যেহেতু রায়হান ভাই একটু সময় দিয়েছে, এর মধ্যে আমার 1 মিনিট চলে গেছে, 30 সেকেন্ড সময় শুধু আপনাদের কাছে চাচ্ছি আমার ভাইকে ছোট্ট শুধু সালাম বিনিময় করার জন্য এবং তিনার অনুভূতি প্রকাশ করার জন্য এবং রায়হান ভাইয়ের অনুভূতি।
আমার তো তোলে না। তাহলে বাজ্যা খাল লাগবো আগে।
চলো চলো যাই গান কিছু খাইতে না, এখন সময় নাই বাবা।
আসলে বড় নামের পাশে ছোট নাম ঢেকে যায়, বড় গাছের সাথে যেমন ছোট গাছ ঢেকে যায়। আমার নামও রায়হান, ওনার নামও রায়হান। আমার তো ভাইদের সাথে আমাদের ইনশাল্লাহ আজ থেকে আরো সুসম্পর্ক হবে। আমার এই প্রতিষ্ঠান।